নমস্কার বন্ধুরা, গোপালের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। বিকেলে চা কফি দিয়ে খাওয়ার জন্য আজকে আমি দারুণ টেস্টি চটপটা একটা snacks রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ঘরোয়া সামান্য কিছু উপকরণে আপনারা চটজলদি তৈরি করে ফেলতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এটা কাড়াকাড়ি করে খাবে, এটা এতটাই টেস্টি হয়। তাই চলুন না সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি ইজি একটা snacks রেসিপি তৈরি করছি। তার জন্য এখানে biulir dal নিয়ে নিয়েছি। এটাকে আমি ঘন্টা চারেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে বেটে নিতে হবে। ডাল বেটে নেওয়ার জন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা পুরো মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দু তিন চামচের মতো জল দিয়ে দিচ্ছি, না হলে ডালটা বাটতে অসুবিধা হবে। এবার এটা বেটে নেব। তবে প্রথমেই দেখবেন বাটলে কিন্তু এটা মিহি পেস্ট হবে না, তাই মাঝে মাঝে মিক্সিটা চালিয়ে বন্ধ করবেন, আবার একটু স্পুন দিয়ে ভালো করে জারের ভেতরটা ডালটা ভালো করে ঘুরিয়ে নিয়ে আবার একবার চালাবেন। এইভাবে দু তিনবার চালানোর পরে দেখবেন ডালটা খুব ভালো মতো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি সেভাবেই ডালটা বেটে নিয়ে ফিরে আসছি। ভেজানো biulir ডালটা ভালো করে বেটে নিয়েছি। ডালটা আমি যেভাবে বললাম ঠিক সেভাবে যদি বাটেন দেখবেন ডালটা অনেকটা ফুলে যাবে। তবে এবার ডালটাকে হাত দিয়ে খুব ভালো করে একবার ফেটাতে হবে। এই ডালটা যত ভালো ফেটানো হবে snacks টা তত ভালো হবে, ভেতরটা একদম নরম থাকবে আর ওপরটা থাকবে একদম মুচমুচে। তাই একটু ধৈর্য ধরে ডালটা একটু ফেটিয়ে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে হাত দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা এখন অনেকটা হালকা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে এই snacks টা তৈরির একটা মশলা চলুন তৈরি করে ফেলি। এই মশলা বানানোর জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। এবার এটা বেটে নিচ্ছি। তবে এটা মিহি পেস্ট করার কোনো দরকার নেই, একটু কোর্সলি বাটলেই কিন্তু ভালো হবে। মশলাটা ভালো করে বেটে নিয়েছি। এবার বেটে রাখা ডালের ওপর দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আরও কিছু আমি মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি। এই মৌরির ফ্লেভারটা এই snacks টাতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কালারটা ভালো হওয়ার জন্য অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এর সাথেই আমি এখানে কিছু ভেজিটেবলস দেব। এটা কিন্তু একদমই দেওয়াটা অপশনাল, তবে এখানে একটু ভেজিটেবলস দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। প্রথমে দিয়ে দিচ্ছি ক্রাশ করা গাজর, দিয়ে দিচ্ছি ক্রাশ করা বাঁধাকপি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত কিছু দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাকোড়াগুলো তৈরি করব। সেজন্য কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। এগুলো চা কফির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। ওপর থেকে থাকবে একদম ক্রিস্পি আর ভেতরটা থাকবে সুন্দর নরম। একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক রকম snacks তো আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, আমি আমার চ্যানেলেও অনেক রকম রেসিপি শেয়ার করেছি, তবে এইটা কিন্তু সব থেকে আলাদা। একবার ট্রাই না করলে সেটা বুঝতে পারবেন না। প্রথম ব্যাচের পাকোড়াগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টানো যাবে, না হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়। কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই ভেঙে যাবে। প্রথম ব্যাচের পাকোড়াগুলো মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ tasty snacks recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি। এত কম সময় কম উপকরণে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel search করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।